হ্যাঁ রে, বলছি তুই স্কুলে টিফিন খাসনি? হুম? এটা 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 ফেরত এনেছিস, এটা ফেরত এনেছিস। হ্যাঁ, এটা কি? কি খাচ্ছিস ওটা? বলো, ওটা কি খাচ্ছ? ওটা কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? ওটার নামটা কি? হ্যাঁ, তুই যে স্কুলে খাসনি, ওটা কি খাসনি বল? এটা কি? এটা, এই যে এটা, এটা কি? ও গ্র্যাপস, আচ্ছা। আর এইটা কি? এটা যেটা খাসনি, শশাটা খাসনি, এটা কি? শুনতে পেলাম না, ঠিক করে বলো। বলো। কিউকাম্বার। আচ্ছা, তাহলে তুই স্কুলে যে খাসনি, তাহলে স্কুলে কি করেছিস টিফিনের সময়?